এইখানে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে, বলছে এটা কেন বেঁধেছিল? বলে নজর লাগবে না, গলায় বাঁধলো মরবি না। কে বুঝাবে এদিকে? এই সমাজটা অর্ধেক শেষ করেছে কারা? মায়েরা। হাদিসুন নিসায়। গত বছর মুর্শিদাবাদের রেজিনগরের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি কেন রে? বলছে আমার দাদি বলছে যাবে না। আমরা দাদির ফতোয়াটাই মান করি না, কালো ছেলে হবে। কি বলবো? অন্ধকার, আমাবস্যার রাতে কালো ছেলে হবে, বিয়ে করি। এ আজীব আজীব ফতোয়া। রবিবার বাঁশ কাটতে নাই, ফতোয়া কার? বলে ফুপুর না হলে দাদির। আল্লাহ মাফ করুন। সবাই নিয়ত করুন তো রমজানে 30টা রোজা রাখবো, জোরে বলুন ইনশাল্লাহ। আর একটা কথা বলে যাই লাস্টে, তিনটে পৃথিবীর লোক তোমার কাছে হাত পাতলে জীবনে ফিরাবেন না। আমাদের সমস্যা কি?